বিগত কয়েক বছরের মধ্যে এই হসপিটালকে অনেকটাই উন্নত করা গেলেও হসপিটালে কোনো অপারেশন থিয়েটার ছিল না। তার জন্য মানুষকে গ্রাম থেকে যেতে হতো বহু দূরে বিদ্যাসাগর স্টেট জেনারেল হাসপাতাল অথবা কলকাতার কোনো একটি হাসপাতালে। এই অবস্থায় ডায়মন্ড হারবারের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এলাকার সমস্ত মানুষের তরফে অপারেশন থিয়েটার বানিয়ে দেওয়ার দাবি জানানো হয়। সেই মতো অভিষেক ব্যানার্জি এই হসপিটালের অপারেশন থিয়েটারের জন্য ছ কোটি আটত্রিশ হাজার টাকা বরাদ্দ করেন বলে খবর এবং বুধবারে লক্ষ্মীবালা হসপিটালে অপারেশন থিয়েটার তৈরির কাজ শুরু হলো। এদিন সভাপতি সুব্রত ব্যানার্জির অনুষ্ঠানে শুভ সূচনা করেন। উপস্থিত ছিলেন বজবজ দুয়ের সমস্ত প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সদস্যরা। জানা গিয়েছে, বর্তমানে এই হসপিটালের বেডের সংখ্যা ষাট, পরবর্তীকালে আরও বাড়ানো হবে।
আজকের আমাদের দশ তারিখে অলরেডি মুচিসা লক্ষ্মীবালা দত্ত হসপিটালে সিমক সেন্টারের উদ্বোধন করেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমতলা থেকে, এবং আজকের সেই শুভ কাজের শুভ সূচনা আমরা আজ করলাম। এবং আমাদের বজবজ টু এবং ফলতা, বিষ্ণুপুর সব প্রসূতি মারা, গর্ভবতী মায়েরা এখানে আসতেন, সিজারের ব্যবস্থা ছিল না। আমরা আমাদের এমপিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করি এবং অনুরোধ করার ফলে উনি আমাদের এই যে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন, এই তিনটে বিধানসভায় উপকৃত হবে।